আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে একটা সতর্কমূলক ভিডিও নিয়ে আসলাম। আমাদের ভোলা জেলা বোরহানউদ্দিন উপজেলা সাচড়া ইউনিয়ন দরুন বাজারের পশ্চিম পাশে বেরির পাড় এই সাপটি দেখা মিলেছে। সাপটি চর থেকে এসেছে আমাদের উপরে। তো এখানে স্থানীয় কিছু যুবকরা সাপটিকে দেখা দেখতে পায়। দেখার পর তারা লাঠি চোটা নিয়ে সাপটিকে মেরে তারপর আপনার হলো বেরির কিনারে রেখেছে। তো তখন ওখানে কিছু লালা পড়েছে সাপের, ওই লালায় এক একজনে পাড়া দেয়। পাড়া দেওয়ার পর তার প্রচণ্ড ব্যথা উঠে যায় ওই পায়ে। তারা ইমার্জেন্সি ভোলা বোরহানউদ্দিন স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় ইমার্জেন্সি। তো আমি সকল জেলেদেরকে রিকোয়েস্ট করে বলবো, আপনারা যারা নদীতে জেলে যান বা চরাঞ্চলে তারা চাষি আছেন, তারা সাবধানে চলাফেরা করবেন, কেননা এই সমস্ত রাসেল ভাইপার কিন্তু আপনার চরাঞ্চলে বেশিরভাগ থাকে। তো যাদের ভিডিওটি ভালো লাগবে আশা করি সবাই শেয়ার লাইক করবেন।